Good morning everyone. আমার গলার অবস্থা ভীষণ খারাপ, ঠান্ডা লেগেছে, আমার নাক বন্ধ হয়ে গেছে, গলাটা ব্যথা ব্যথা করছে।
হ্যাঁ, বাঙালিদের 12 মাসে 13 পার্বণ যেরকম থাকে, আমার ক্ষেত্রে কিন্তু ঠান্ডা লাগাটা বেশ বলতে পারো। একদিকে ছাড়ো, চলো একটু ছোট্ট করে ইন্ট্রোটা দিয়ে নিই। হ্যালো এভরিওয়ান, আরও একটা নতুন ব্লগে তোমাদের মোস্ট welcome. আজকের ব্লগটা একটু আলাদা হতে চলেছে, তোমরা কিন্তু স্কিপ না করে দেখতে থাকো। আজকের ব্লগটা কিন্তু সোজা দিদাবাড়ি থেকে স্টার্ট হবে। আর এই দেখো আমাদের ছোট্ট গপু, আর এখানে হচ্ছে আমি সমস্ত বিয়ের কার্ড নিয়ে চলে এসেছি। আচ্ছা, প্রথমেই বলি, আমার কিন্তু বহরমপুর আসার কোনো প্ল্যানিং ছিল না। এখানে কিন্তু দাদার আইবুড়ো ভাতের জন্য মা আর দাদা এসেছিল, আর হঠাৎ করেই আমি বলতে পারো চলে এসেছি। আসলে বাড়িতে এত পরিমাণে কাজ যে একসঙ্গে সবার বেরোনো হয়ে ওঠে না। তোমরা বুঝতেই পারছো যে একটা বিয়ে বাড়িতে কতটা কাজ থাকে। বোনের বিয়ে হলে কিন্তু দাদাদের কিন্তু ভীষণই খাটনি করতে হয়। ঠিক বিপরীতটাও কিন্তু আমার সঙ্গেও হচ্ছে। আমার দাদার বিয়েতে কিন্তু আমারও ভীষণ হেকটিক রয়েছে। যেমন দেখো, কার্ডের দোকান থেকে আমাকে ফোন করে জানায় যে কার্ডটা হয়ে গেছে, আপনারা নিয়ে যেতে পারেন। আর আমাদের সবারই ইচ্ছা ছিল যে প্রথম কার্ডটা দিদাবাড়ি থেকেই স্টার্ট হবে, কারণ দিদার গপু আছে, এখানে রাধাকৃষ্ণ রয়েছে। তো আমাদের সবার আশাটা কিন্তু পূরণই হয়েছে, কারণ আমরা ভাবছিলাম যে কার্ডটা হয়তো টাইমে পাবো না সেই দিন। কার্ডের দোকান থেকে ফোন করার সাথে সাথেই আমি সোজা চলে গেছি শিয়ালদা। ওখান থেকে কার্ড নিয়ে এসে রাতের ট্রেন ধরে আমি চলে এসেছি দিদা বাড়িতে।
কেমন লাগছে কার্ড?
দেখতে পাইনি।
কতটা দেখতে পাচ্ছ বলো?
আমি শুধু রংটা দেখতে পাচ্ছি খয়েরি।
খয়েরি না, এটা লাল। এই যে
সোনালি রং।
হ্যাঁ, গোল্ডেন এখানে রয়েছে, একটু সোনালি সোনালি, আর এখানটায় হচ্ছে লাল রং।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এই সব মন্ত্র মতন করে দিয়ে
এখানে দিদাকে আমি একটু কার্ডটা দেখাচ্ছিলাম। দিদার তো একটু চোখের প্রবলেম রয়েছে, তাই খুব ক্লিয়ারভাবে আর কি দেখতে পায় না, তাই বলছে আমাকে আমি একটু আবছা আবছা করে দেখতে পাচ্ছি। কার্ডের ওপর যেহেতু হলুদ আর সিঁদুর দিতে হয়, তাই মা এখানে হলুদটাকে গুঁড়ো করে নিচ্ছে।
ভালোই তো হচ্ছে এখনো। আমি পারি না দিতে। ও বাবা, কাশি উঠে গেছে।
দাদার আইবুড়ো ভাত খাওয়ানোর সময় তখন ওই সময়টা আমি ছিলাম না, দাদার সঙ্গে আমার দেখাও হয়নি, কারণ দাদা ওই দিন রাতেই চলে এসেছিলো আর আমি এসেছিলাম ও চলে যাওয়ার পরে, তো যার কারণে আমাদের দুজনের দেখা হয়নি। যদি থাকতাম তাহলে ব্লগটা তো অবশ্যই শেয়ার করতাম। তো প্রথম আইবুড়ো ভাতটাই আমি ওর তুলে রাখতে পারলাম না। নেক্সট আইবুড়ো ভাতটা তোমাদের সঙ্গে শেয়ার করার অবশ্যই চেষ্টা করব। আসলে ব্যাপারটা কি হয়েছে, ওর অফিসের কাজের জন্য না ও ঠিকঠাক করে ছুটিও নিতে পারছে না, যার কারণে অনেকগুলো আইবুড়ো ভাত ক্যান্সেলও হয়েছে। তবে নেক্সট যেটা হবে সেটা চেষ্টা করব দেখানো তোমাদের সাথে।
তোমার নাতির বিয়ে, তাকে আশীর্বাদ করে আসবে, এইটাই তোমার সুখে শান্তিতে জীবন কাটায়। ঠিক আছে?
দেখো তোমরা ফ্রেমে দুই মা মেয়ে।
দিদাকে কত সুন্দর দেখতে, দেখো এখনো ফর্সা টুকটুকে একদম। বাবা, দিদা কি বলবে, কিছু বলবে?
কি বল, আমি আশীর্বাদ করলাম তোমার ছেলে ছেলের বউ নিয়ে তুমি সুখে শান্তিতে ঘর করো, যেন কাজটা ভালোভাবে সম্পন্ন হয়ে যায়, এই আমি ঠাকুরের কাছে প্রার্থনা করি।
আমার দিদা বাড়িতে না যে রাধাকৃষ্ণ রয়েছেন সে হচ্ছে স্বপ্নে পাওয়া, তো যার কারণে আমাদের শুভ কাজটা শুরু করার আগে তার তো আশীর্বাদ নিতেই হবে, তাই প্রথমে আমাদের দিদাবাড়িতে আসা। তো আমাদের কাজ তো কমপ্লিট দিদাবাড়ির, তো এবার বাইরে আরও যাদের যাদের ইনভাইট রয়েছে সেগুলো মা করে নেবে, তাই আমরা একবারে রেডি হয়ে বাড়ির উদ্দেশ্যে বেরোবো। তবে বাড়ি যেতে একটু রাত হবে। আর এখন যাচ্ছি বড় মাসির বাড়ি, আর তার জন্য কিন্তু আমাদের গঙ্গার ঘাটটা পার হতে হয়। ছোটোবেলায় যখন আসতাম তখন একটু ভয় লাগতো, কিন্তু এখন আর অসুবিধা হয় না, এখন বেশ ভালোই লাগে দেখতে। দেখো ওই পার থেকে নৌকাটা ছাড়া হয়ে গেছে, আর আমরা এই পার থেকে ওই পারে যাচ্ছি। তো এত সুন্দর লাগছিল না গরমের দিনে এইরকম ঠান্ডা ঠান্ডা হাওয়াটা খুব সুন্দর লাগে। আর মেঘগুলো কি সুন্দর ভেসে ভেসেছিল, তাই মাকে দেখাচ্ছিলাম। আর পাখিগুলো নিজের স্বাধীনতায় মন খুলে উড়ে বেড়াচ্ছে। এই দৃশ্যটা সত্যিই অসাধারণ ছিল। যাই হোক, কথা বলতে বলতে চলে এলাম ওই পারে। ঘাটের পাশেই ভৈরব বাবার বিশাল এক মূর্তি, এখানে বড় করে বছরে একবার পুজো হয়, তাই মা আর আমি এখানে একটু প্রণাম করে নিলাম।
হ্যালো, ছোটো মাসির বাড়ি থেকে আমরা চলে আসলাম বড় মাসির বাড়িতে। তো আজকে বেশি ভিডিওটা কন্টিনিউ করব না, আমার মানে ভীষণই ঠান্ডা লেগেছে আর আমি মানে কথাও অতটা ঠিক ক্লিয়ারভাবে বলতে পারছি না। তো এখান থেকে আমরা খাওয়া দাওয়া করে আর কি মায়ের যেখানে যেখানে কার্ড দেওয়া সেখানে বেরোবে। এখানে কার্ড দেওয়ার পরে আমরা আজকে বাড়িতে চলে যাব। দেখি কি করছে মাসি, কি রান্না হচ্ছে। এখানে হচ্ছে চিংড়ি মাছ আর কিছু একটা মাছ, যাই হোক কি মাছ এটা? আচ্ছা, এটা খয়রা মাছ আর চিংড়ি মাছ। একটা ম্যাওকে দেখাই, দেখো কত সুন্দর ম্যাওটা। এই এদিকে আয়, এই একটাই বাচ্চা নাকি? ম্যাওয়ের একটাই বাচ্চা? ও বাবা গো, আমার তো হতে খুব ভয় লাগছে। ও
রান্নাঘরে গিয়ে দেখলাম দুই বোনের মধ্যে গসিপ চলছে, একটা বিড়াল ড্রেনের মধ্যে পড়ে গেছে সেটা নিয়ে। এই দেখো কি বড় বড় চিংড়ি মাছ রান্না করছে। আসলে আমি চিংড়ি মাছ খেতে খুব ভালোবাসি, তাই মাসি চিংড়ি মাছটাই রান্না করলো। আর আমি তার ফাঁকে গিয়ে মাসির যে ছোট্ট গার্ডেনটা আছে সেখানে গিয়ে সমস্ত ফুল গাছগুলো দেখছিলাম। কি সুন্দর শিউলি ফুলগুলো পড়েছিল, বেশ ভালোই লাগছিল দেখতে। এই যে আমার বড় মাসি, আর এই যে আমি একটু ডেকেছি বলে পাশে একদম গায়ে সেটে দাঁড়িয়ে পড়লো, আর এসেই বলছে যে আমার একটু সেজে গুজে নেই, ভিডিও হচ্ছে, তো এই নিয়েই হাসাহাসি হচ্ছে। আর আমার বড় মাসি কিন্তু ভীষণ জলি টাইপের, সো আমরা থাকলে পরে ওনার কাছে কেউ বোর হব না, এই সারাক্ষণ শুধু বকর বকর করতে থাকবে। এই পুচকুটা হচ্ছে আমার একটা দিদির মেয়ে, তো ভীষণ পাকা। চলো আজকের ভিডিওটাই এই পুচকুর ছোট্ট মিষ্টি হাসি দিয়ে শেষ করি। দেখা হচ্ছে কোনো একটা নতুন ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভালো লাগলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। বাই।